যেই না নাগ পাশে প্রভু রামচন্দ্র আর লক্ষ্মণকে ইন্দ্রজিৎ বন্দী করেছে, প্রভু রামচন্দ্র আর ভাই লক্ষ্মণ নাগ পাশে বন্দী হয়ে পড়ে আছে। ইন্দ্রজিৎ সমস্ত সৈন্যগণকে পরাজিত করেছে। এদিকে ইন্দ্রজিৎ যখন ওদেরকে পরাজিত করে লঙ্কায় ফিরেছে, রাবণ রাজা পুত্রের জয় শুনে জয়ের উৎসব শুরু করে দিয়েছে। আর এদিকে অশোক বনে বসে মাতা সীতা যখন শুনতে পায় যে প্রভু রামচন্দ্র আর ভাই লক্ষ্মণকে নাগ পাশে বন্দি করে রেখেছে, মা সীতা আমার কান্নায় ভেঙে পড়ে। তখন বিভীষণের স্ত্রী সরমা এসে বলছে, সীতা তুমি কোনো চিন্তা করো না, প্রভু রামচন্দ্রকে বাঁধতে পারে এমন কিছু যে এই ধরাধামে নেই, তুমি কোনো চিন্তা রামচন্দ্র আর ভাই লক্ষ্মণকে ওই নাগপাশ হতে বন্দী করে দেয়। এবার প্রভু রামচন্দ্র দেখে সমস্ত সৈন্যগণ অচেতন হয়ে পড়ে যাচ্ছে। মিত্র জাম্ববান বলছে, মিতা, আমাদের সংকট যে এখনো কাটেনি, কারণ রাবণের পুত্র ইন্দ্রজিৎ ও যতদিন বেঁচে আছে ততদিন আমরা যে ওর সঙ্গে ছল করে পারবো না। কারণ মিতা, ওর কাছে আছে নিকুম্ভিলা মহামায়ার কৃপাশিস, আর তাছাড়া আমাদের সমস্ত সৈন্যগণ অচেতন হয়ে পড়ে আছে, আমরা কেমন করে ওই ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধ করব? কোনো উপায় কি নেই? বলে হ্যাঁ প্রভু, উপায় একটা আছে। কেউ যদি ওই ঋষ্যমুখ পর্বত থেকে চারি জাতির ঔষধ এনে এই সৈন্যগণের উপরে ছিটিয়ে দেয়, তাহলে আমাদের সমস্ত সৈন্যগণ চেতনা ফিরে পাবে। তাহলে কে যাবে? কে যাবে ওই ঋষ্যমুখ পর্বতে? হনুমান এসে বলছে, প্রভু আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই, আমি ওই ঋষ্যমুখ পর্বতে গিয়ে চারি জাতির ঔষধ এনে দেব। এই বলে হনুমান কি করেছে, প্রভুর চরণ ধুলি মাথায় নিয়েছে।
তবে প্রভু, এই পাঁচ পাঁচটি দিন ধরে অনাহারে অভুক্ত অবস্থায় যুদ্ধ করে চলেছি, আমার যে চলার কোনো শক্তি নেই প্রভু, আমায় যদি কিছু সেবা দাও তাহলে হয়তো আমি অত দূরে যাওয়ার শক্তি পাবো। তাই প্রভু রামচন্দ্র এক রাম ভক্তকে ডেকে বলছে, ওরে যেমন করেই হোক তোমরা হনুমানের জন্য কিছু সেবার ব্যবস্থা করো। তাই রাম ভক্তগণ আমার কি করেছে? আমায়।